শিক্ষার্থী হত্যা ও নির্যাতনের প্রতিবাদে দেশের বিভিন্ন স্থানে রিমেম্বারিং আওয়ার হিরোজ কর্মসূচি পালন করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। প্রতিবাদ জানিয়েছেন শিক্ষকরাও। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কর্মসূচি শেষে কয়েকজন শিক্ষার্থীকে আটকের চেষ্টা করলে পুলিশের সাথে ধস্তাধস্তি হয় শিক্ষকদের।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
কোটা সংস্কার আন্দোলনে শিক্ষার্থী হত্যা ও নির্যাতনের প্রতিবাদে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের কর্মসূচি ঘিরে দেখা দেয় উত্তেজনা। কয়েকজন শিক্ষার্থীকে আটকের চেষ্টা করে পুলিশ। শিক্ষক নেটওয়ার্কের ব্যানারে ক্যাম্পাসের শহীদ বুদ্ধিজীবী চত্বরে জড়ো হন শিক্ষকরা। বের করা হয় মৌন মিছিল, যোগ দেন বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষার্থীরাও। কর্মসূচি শেষে ক্যাম্পাস ছাড়ার সময় কয়েকজন শিক্ষার্থীকে আটকের চেষ্টা করে পুলিশ। তাদের ছাড়িয়ে নিতে গেলে শিক্ষকদের সাথে ধস্তাধস্তি হয় পুলিশের। পরে বিশ্ববিদ্যালয় প্রশাসনের হস্তক্ষেপে শিক্ষার্থীদের ছেড়ে দেওয়া হয়।
আমরা কেউ শিবির নয়, আমরা কেউ না, আমরা সাধারণ ছাত্র। তারপরে আমাদেরকে ধরে নিয়ে গেছে।
ফৌজদারি মামলা ছাড়া কাউকে ধরা যাবে না এবং সেই মামলার কাগজপত্র দেখে তারপর ধরতে পারবে, এইভাবে ধরা যাবে না।
ভোলায় বৃষ্টি উপেক্ষা করেই বিক্ষোভ করেন আন্দোলনকারী শিক্ষার্থীরা। শহরের বিভিন্ন সড়ক ঘুরে ইলিশা বাস স্ট্যান্ড এলাকায় সমাবেশ করেন তারা। দাবি জানানো হয় আন্দোলনে হতাহতের ঘটনায় জড়িতদের কঠোর শাস্তি নিশ্চিতের। হবিগঞ্জের বিভিন্ন স্কুল কলেজের শিক্ষার্থীরা টাউন হলের সামনে জড়ো হন। অবরোধ করা হয় সড়ক। পরে সেখানেই সমাবেশ করেন আন্দোলনকারীরা। গাইবান্ধা বাস টার্মিনাল এলাকা থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে মিছিল বের করা হয়। এতে যোগ দেন বেশ কয়েকজন আইনজীবীও। আন্দোলনকারীরা এক পর্যায়ে সড়কে অবস্থান নিলে বন্ধ হয়ে যায় যান চলাচল। পরে বিক্ষোভকারীরা মিছিল নিয়ে শহরে ঢোকার চেষ্টা করলে তাদের ছত্রভঙ্গ করে দেয় পুলিশ। বগুড়ায় রিমেম্বারিং আওয়ার হিরোস কর্মসূচিতে অংশ নেন বিভিন্ন স্কুল ও কলেজের বর্তমান এবং সাবেক শিক্ষার্থীরা। গানে গানে স্মরণ করেন আন্দোলনে নিহতদের। এছাড়া আন্দোলন নিয়ে বিভিন্ন স্থানে দেয়াল লিখন ও গ্রাফিতি আঁকা হয়।
আমরা জাতীয় সঙ্গীত গেয়েছি, আমরা তাদের উৎসর্গ করে কিছু গান গেয়েছি, হৃদয় ছুঁয়ে যায় এমন কিছু গান।
না, আজকে তো আমরা কোনো অন্যায় দাবি নিয়ে এখানে আসিনি, আমরা চেয়েছি আমাদের অধিকার। এই অধিকার শুধুমাত্র আমাদের না, পুরো বাংলাদেশের।
টাঙ্গাইলেও দেয়ালে দেয়ালে নানা স্লোগান লিখে প্রতিবাদ জানিয়েছেন আন্দোলনকারী শিক্ষার্থীরা। জাহিদ হাসান, Jamuna news.